রায়গঞ্জে সারা রাত জুড়ে ঝুমুর নৃত্য প্রতিযোগিতা, বর্ণাঢ্যভাবে পালিত হল বার্ষিক বুড়হি করম উৎসব। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ ব্লক দুইয়ের অন্তর্গত মহুয়া জুনিয়র বেসিক স্কুল ময়দানে উত্তর দিনাজপুর বেদিয়া আদিবাসী কল্যাণ সমিতির উদ্যোগে আয়োজিত হল বর্ণাঢ্য বার্ষিক বুড়হি করম উৎসব। এদিন সারা রাত্রি ব্যাপী অনুষ্ঠিত হয় ঝুমুর নৃত্য প্রতিযোগিতা। উৎসবকে কেন্দ্র করে জেলার বিভিন্ন প্রান্ত থেকে ঝুমুর নাচের দল এসে তাদের সেরা নৃত্য পরিবেশন করেন। প্রতিযোগিতার শেষে সেরা দলকে সংগঠনের পক্ষ থেকে সম্মাননা ও পুরস্কার প্রদান করা হয়। উৎসবকে ঘিরে এলাকায় আনন্দ উচ্ছ্বাসের পরিবেশ তৈরি হয়, যা যেন মিলন মেলার আবহ গড়ে তোলে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেদিয়া আদিবাসী কল্যাণ সমিতির সভাপতি রাহুল মাহাতো, ঝুমুর নাচ কমিটির সভাপতি হরে কৃষ্ণ মাহাতো, সম্পাদক অনুকূল মাহাতো, বিশিষ্ট সমাজসেবী ও পুলিশ কর্মী মুক্তার হোসেন, সমাজসেবী আদেশ মাহাতো, শঙ্কর মাহাতো এবং অসীম মাহাতো সহ আরও বহু গণ্যমান্য ব্যক্তি। এদিনের ওই আয়োজন আদিবাসী সংস্কৃতি ঐতিহ্যকে আরও উজ্জ্বল করে তুলল। ঝুমুর নাচের তালে তালে রাতভর মেতে উঠল সমগ্র মহুয়া গ্রাম ও আশেপাশের অঞ্চল।
আহ, বলছি দাদা, কি নাম আর কি দায়িত্বে আছেন আপনি?
আমার নাম রাহুল মাহাতো, আমি উত্তর দিনাজপুর বেদি আদিবাসী কল্যাণ সমিতির সভাপতি রয়েছি।
আহ, আজকে কি কর্মসূচি হলো আজ?
আজকে আমাদের বাৎসরিক মানে বছরের বুড়ি করম অনুষ্ঠান উপলক্ষে সারা রাত ব্যাপী ঝুমুর নাচ প্রতিযোগিতা রয়েছে।
আহ, উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য হলো, এটা তো আমরা নতুন করে করছি না, এটা আমার পূর্বপুরুষ, আমার ঠাকুরদা, ঠাকুরদার বাবা সকলেই এই প্রোগ্রাম করে এসেছে। তার সূত্র ধরে আমরা এখন এই প্রোগ্রাম করে চলেছি, কারণ আমাদেরকে আমাদের ঐতিহ্য বজায় রাখতে হবে।
আহ, কত বছর ধরে হচ্ছে?
আমাদের এই বাৎসরিক বুড়ি করম আমরা বিগত দু হাজার বারো সাল থেকে এটা সংগঠনের মারফতে করে চলেছি, কিন্তু মানে আমাদের যেটা বাড়ির প্রোগ্রাম সেটা প্রতি বছর, সেটা আমরা বলতে পারবো না যে কত বছর ধরে হচ্ছে। প্রায় ধরে রাখো যে সত্তর আশি বছরের উপরেও হতে পারে, তার পূর্বপুরুষরা করে আসছে।
আহ, এই যে এত ব্যয়বহুল, এই যে এত ব্যয়বহুল করছেন, মানে কোত্থেকে উৎস, এই উৎস কোথায়?
হ্যাঁ, এই উৎস হলো আমরা পাড়া কালেকশন করি, আমাদের সম্প্রদায়ের যে সমস্ত মানুষ রয়েছে তাদের কাছ থেকে পাড়া কালেকশন করি এবং আমাদের যে সমস্ত মানে শিক্ষকজীবী মানুষ রয়েছে কিংবা চাকরিজীবী যে সমস্ত মানুষ রয়েছে তাদের কাছ থেকেও চাঁদা কালেকশন করি, পাড়া কালেকশন তাদের কাছ থেকে কালেকশন করে আমাদের এই অনুষ্ঠানটা আমরা পরিচালনা করি।
আহ, বললাম দাদা, বিভিন্ন জায়গায় দেখা গেছে যে আদিবাসীরা এখনো শিক্ষার দিকে অনেকটা পিছিয়ে রয়েছে, সেই বিষয়ে আপনারা কি করেন বছরে?
হ্যাঁ, আমরা আমরা চেষ্টা করছি যে আমরা আমাদের সমিতির পক্ষ থেকে, উত্তর দিনাজপুর বেদিয়া আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা চেষ্টা করছি, আমাদের মানে জাতি যেহেতু আগে থেকে পিছিয়ে রয়েছে, আমরা এখন সেই জাতিটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রকমের সংগঠনের মারফতে কাজ করে থাকি। আমাদের এখন অনেক মানে শিক্ষিত ছেলে মেয়ে আমাদের সমাজে বসবাস করছে, আমরা তাদের অনুকরণ করার জন্য চেষ্টা করাচ্ছি।
আহ, তাহলে এটা বংশ পরম মানে পরম্পরায় চলবে না? আহ, আদিবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন দাদা?
আমি চাই আজকে এই উত্তর দিনাজপুর বেদিয়া আদিবাসী কল্যাণ সমিতির সভাপতি থাকাকালীন আমি যে এতদিন ধরে প্রোগ্রাম করছি, এই প্রোগ্রামের মারফতে আমি সকলকে একটাই বার্তা দিতে চাই যে আমরা সকলে এক হয়ে চলবো, আমাদের ঐতিহ্য আমাদের সংস্কৃতি আমরা বজায় রাখবো, আমরা যেন আরও দীর্ঘজীবীভাবে আমাদের এই অনুষ্ঠান চালিয়ে যেতে পারি। আমাদের পরবর্তী যারা আসবে তারাও যেন আমাদেরকে অনুকরণ অনুকরণ করে আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতি বজায় রাখতে পারে, এই আশা আকাঙ্ক্ষা তাদের কাছে রাখবে।
আহ, বলছি এটা কোন জায়গা?
এটা আমাদের রায়গঞ্জ ব্লক টু তিন নম্বর মহিপুর অঞ্চলের মহুয়া বেসিক স্কুল ফুটবল ময়দান।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.